ঘর হচ্ছে আমার সেই স্বপ্নের ঠিকানা, যেখানে থেকে আমি আমার আত্মতৃপ্তি পাই, শান্তি পাই এবং এখান থেকে স্বপ্নটা শুরু হয়, এখান থেকেই সব কিছু শেষ হয়ে যাবে। হ্যালো my love viewers, কেমন আছেন আপনারা সবাই? আসসালামু আলাইকুম। কাছে এবং দূরে, দূর এবং প্রবাসে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখছেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। বরাবরের মতো নতুন একটি ব্লগ শুরু করতে যাচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আজকের ভিডিওটি কিন্তু খুবই ইন্টারেস্টিং হতে যাচ্ছে, তাই বলছি শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, অবশ্যই কিন্তু টেনে টেনে দেখবেন না। আজকের ভিডিওতে যা যা থাকছে, আমি আমার যে বেডরুমটি আছে সেটা আমি নতুন করে সাজিয়েছি। তো এই রুমে তো আগে আমার ছেলে থাকতো, তো ওকে আমি ওই মাঝখানে রুমে দিয়েছি, আর এই রুমটা এখন আমরা মানে ব্যবহার করছি। তো আসলে খাটটা এক সাইডে হওয়াতে একটু সমস্যা হচ্ছিল, তো ভাবলাম যে ঘরের যে ফার্নিচারগুলো আছে মাঝে মাঝে একটু উলট পালট করলে ভালোই লাগে। তো যে কথা সেই কাজ, তো মানে নতুন করে সাজালে আসলে সব কিছুই ভালো লাগে। তো যাই হোক, আপনারা দেখতে থাকুন আমি কোন জিনিস কোথায় রেখেছি। তো এই যে ওয়ার্ডরোবটা কিন্তু আগে আমার সামনে ছিল, তো এটা আমি এই সাইডে নিয়ে এসেছি। এতে করে আমার অনেকখানি জায়গা বের হয়েছে আর দেখতেও ভালো লাগছে। আগে এটা একটা কর্নারে ছিল, কেমন জানি ভালো লাগছিল না, তো এই পাশে আনাতে না খুবই ভালো লাগছিল। তো আর এই খাটটাও কিন্তু আমি একদম দরজার পাশে এনেছি, আর জানালা আছে এই সাইডে, আগেরটাও ছিল, তবে আগেরটার মানে একটু ভালো লাগতো না। আর আমি যখন এই যে একটু মানে এগুলা গোছাচ্ছিলাম, তখন দেখেন মালোটা এসে এখান থেকে মানে এখানে এমনভাবে ঘুমাচ্ছিল, ওটাকে আর সরাতে পারিনি। তো সুন্দর করে ওকে সহ আমি আমার রুমটা সাজিয়েছি। কেমন হয়েছে আপুরা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। তো আসলে এটা ছিল রাতের বেলা, তো রাতের বেলা একটু ল্যাম্প না দিলে না চলে, মানে দিলে একটু ভালো লাগে, তাই দিয়ে দিলাম। কথায় কথায় কিন্তু আমি আমার বাসার মধ্যে যা যা আছে সেগুলো দিয়েই ঘরটাকে সুন্দর করে একটু মানে সাজিয়ে নিচ্ছি। তো আর এই যে এখানে যে এই চেয়ারটা দেখছেন, এটাতে মানে এটা এক্সট্রা রেখে দিয়েছি। আর এই যে কর্নারে একটু জায়গা খালি ছিল, তো এখানে একটু আর্টিফিশিয়াল মানে গাছপালা দিয়ে আমি একটু যে সাজিয়ে নিচ্ছি। আর এই যে এই পাশে যে একটা টেবিল আছে, এখানে আপনার এই যে আমি একটু রিয়েল প্লান্ট দিয়ে সাজানো, আসলে ঘর সাজানোর ক্ষেত্রে আমি এই যে রিয়েল প্লান্টগুলো রাখার চেষ্টা করি, আমার কাছে এগুলো না খুবই ভালো লাগে। তো এই কর্নারে কিন্তু এই গাছটা ছিল না, বাইরে রেখেছিলাম, মালও মানে ভেঙে মানে ডিস্টার্ব করছিল আর কি, গাছ ধরে ধরে মানে ও ভেঙে ফেলে, সেজন্য ভাবলাম কিছুদিন একটু ঘরের মধ্যে থাক। আর এই যে ওয়ালে যেগুলো দেখছেন এগুলো আমার আগেরই ছিল, কিছু নতুনও আমি অ্যাড করে সুন্দর করে ক্লিন করে সাজিয়েছি। আসলে এই ভিডিওটা মানে করার আগে যে কাজগুলো থাকে, আসলে আমরা ইউটিউব যারা করি তারা জানে যে কতটা কষ্ট, সব কিছু পরিপাটি করা, ক্লিন করা, তারপরে আপনাদের মাঝে মানে শেয়ার করে দেওয়া, ভিডিও করা অনেকটা কষ্ট। তাই বলছি আমার আপু এবং ভাইয়ারা যারাই দেখছেন না কেন লাইক কমেন্ট শেয়ার করবেন, আর অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের অল অপশনটি ক্লিক করতে ভুলবেন না, এতে করে নতুন কোনো ভিডিও দিলে সাথে সাথে আপনি দেখতে পাবেন। এই আলনাটা আমার আগেরই ছিল, তারপরও মানে ওই যে অনেক হেল্প হয়, আমার হাজব্যান্ডের কাপড় চোপড় রাখা হয় এখানে, আর ওয়ার্ডরোবের মধ্যে সবার কাপড় চোপড়ই আছে। আর এই সেলফটা ওই রুমে ছিল, এখানে এনেছি, এর উপরে কোরআন শরীফ রেখেছি, আর নিচে একটা ম্যাট বিছিয়ে দিয়েছি। তো পাপোশটা আমি বাথরুমের পাপোশটা চেঞ্জ করবো ভুলে গিয়েছি, প্লিজ আপনারা মনে কিছু নেবেন না। আর এই যে পর্দাটা, ঘরের সৌন্দর্য বৃদ্ধি পেতে আপনার গাছ আর এই যে ঘরের পর্দা, এটা হচ্ছে আমার কাছে বেশি মানে ভালো লাগে। আর কিছু ফুল, আর্টিফিশিয়াল ফুল থাকলে ঘরটার মানে সৌন্দর্য দ্বিগুণ বৃদ্ধি পায়। তো আমার বাসায় যা কিছু আছে তাই দিয়ে আমি একটু সাজানোর চেষ্টা করেছি, হোক না কম দামে, তারপরও আমি আমার মনের মাধুরী দিয়ে সাজিয়ে নিয়েছি। জানেন আপনাদের কাছে কেমন লেগেছে। তো ওনার কি আছে সেটা আমার দেখার বিষয় না, আমার কাছে যা আছে তাই দিয়ে আমি আমার রুমগুলো সুন্দরভাবে গুছিয়ে রাখার চেষ্টা করি। আসলে রুম সাজানোর ক্ষেত্রে আগে আপনাকে প্রাধান্য দিতে হবে যে আপনার বাসাটা ক্লিন আছে কিনা, তারপরে আপনি যা কিছু আছে সেটাকে আপনি সুন্দর করে গুছিয়ে রাখতে পারেন। আর রিয়েল গাছগুলা কিন্তু খুবই কাজের। আপনার বাসায় আপনি যত দামি জিনিস দিয়ে সাজান না কেন, যদি গাছ না থাকে তাহলে আমার মনে হয় না কি যেন নাই কি যেন নাই। যাই হোক, আমি তো ভীষণ গাছ পছন্দ করি। আর এই পর্দা থাকাতে না আমার ঘরের শোভাটা দ্বিগুণ বৃদ্ধি পেয়েছে। এত সুন্দর পর্দা কি বলবো, আমি সময় পেলে আর একটা নিয়ে নিব। আর এই যে এই বিছানা, এটা হচ্ছে আপনার চাদর যে বিছেছি এটা আমার আগেরই ছিল। আর উপরে যে আমি একটি ওই চাদরটা আমি উঠে নিয়েছি, আর আরেকটি চাদর আমি এখানে বিছিয়ে দিয়েছি। ওই চাদরটি একটু গরম হওয়াতে তো এটা ভাবলাম যে এটা দিয়ে দিই। তো আর এই যে বিছানার উপরে যে কাঁথাটা দেখছেন, এটা হচ্ছে আমি নিজেই তৈরি করেছিলাম। তো নকশি কাঁথা আসলে কি বলবো, মানে বেডের এক মানে সুন্দর একটু শোভা বৃদ্ধি করে। নকশি কাঁথা মানে দেখতে যেমন সুন্দর লাগে, আর পুরো বিছানা জুড়ে থাকলে আমার কাছে ভীষণ ভালো লাগে।
তো আর এই যে এখানে যে আমি একটা মানে ক্যাবিনেট আছে, ছোট্ট ফাইল ক্যাবিনেট, ওটা হচ্ছে আমার হাজব্যান্ডের মানে অফিসের কাগজপাতি ওখানেই থাকে, তো ওর উপরে সুন্দর করে সাজিয়েছি। আর এই যে এই টেবিলটা এই পাশে এনেছি কর্নারে। আর ওয়ালে যে দেখছেন এগুলো ওয়ালে মানে এই যে একটু দাগ, এগুলা প্লিজ আপনারা মনে কিছু নেবেন না, এই পুরাতন হওয়াতে এরকম হয়েছে। আর টেবিলটাও কিন্তু আমি সুন্দর করে সাজিয়ে নিয়েছি কর্নারে যেগুলো যেগুলো মানে খুবই প্রয়োজন। আর গাছও কিন্তু অ্যাড করে দিয়েছিলাম। আর এই টেবিলটা তো মানে আগের জায়গায় আছে, এটা আর মানে পরিবর্তন করিনি। আর এই যে এই কর্নারে এখানে আমি আপনার একটু কিছু আর্টিফিশিয়াল ফুল আমি এখানে অ্যাড করে দিয়েছি। আর এই যে রিয়েল প্ল্যান্ট তো আছেই। তো কেমন হয়েছে আমার আজকের এই যে রুম সাজানোটা অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। আবারও বলছি একটি লাইক করে দিবেন। আসলে আমার এই সংসারটি না আমার খুব শখের, হ্যাঁ, আর আমার একদিনে হয়নি। সংসারে যা কিছু আছে অনেক ধৈর্য, অনেক পরিশ্রম, অনেক পরিকল্পনার পর আমার ঘরের যে ফার্নিচারগুলো হয়েছে সেগুলা মানে আল্লাহর কাছে ধৈর্য ধরেছি, চেয়েছি, আল্লাহ সব শখ এবং স্বপ্ন দুটোই পূরণ করে দিয়েছে, তার জন্য আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসলে শুরুতে তো সব কিছু হয় না, আস্তে আস্তে সব কিছু হয়, একটু ধৈর্য ধরতে হয়, আল্লাহর কাছে চাইতে হয়। চাওয়ার মতো চাইলে আল্লাহ কিন্তু কাউকে নিরাশ করে না, অবশ্যই দেয়। তো এই পর্যন্ত আমি যা চেয়েছি আল্লাহর কাছ থেকে, আল্লাহ কিন্তু আমাকে নিরাশ করেনি। একটু দেরিতে হলেও কিন্তু আমার প্রত্যেকটা স্বপ্ন পূরণ হয়েছে, তার জন্য আল্লাহর কাছে অনেক অনেক শুকরিয়া আদায় করি। আর এই যে এই কর্নারে, এটা হচ্ছে ড্রয়িং রুমের কর্নারে, ভালো একটু মানে ওকে একটু ক্যামেরায় বন্দি করে রাখলাম। ও আজকাল খুবই দুষ্ট হয়েছে, মানে কি বলবো, অনেক জিনিস ক্ষতি করে, আর করার তো কিছু নাই, তারপরও তো একজন ঘরের সদস্য হয়েছে, তো ওকে মানে না দেখলে কেমন যে লাগে কি বলবো, তো খুবই খারাপ লাগে। তো কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করবেন। আর এই যে এখন আমি আপনাদের সঙ্গে একটি মানে রেসিপি শেয়ার করছি, আমার এই যে লোট্টা মাছের হচ্ছে লোট্টা মাছ ফ্রাই। তো এর মধ্যে আমি মরিচের গুঁড়া, হলুদ গুঁড়া, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া, দেন গরম মশলা অ্যাড করেছি, তারপর বিরিয়ানি মশলা একটু দিয়েছি, কাশ্মীরি পাউডার কালার হওয়ার জন্য দিয়েছি, লবণ দিলাম, হালকা একটু চিনি দিলাম, দিয়ে ভালোভাবে। আর এখানে বেসন অথবা আপনি চাউলের গুঁড়াও এখানে অ্যাড করে দিতে পারেন। তো একটি ডিম ভেঙে দিলাম, তারপর এখন আমি এই দিয়ে ভালোভাবে একটু হালকা সামান্য পাঁচফোড়নও দিতে পারেন, এটা না দিলেও হবে, তবে দিলেও সুন্দর একটি ফ্লেভার আসে। আর আদা রসুন বাটা ভুলে গিয়েছি বলবো, সেটাও দিতে হবে।
তো দিয়ে এখন আমি এই যে তেলের মধ্যে এটাকে, তেলটা একটু বেশি লাগবে, ভেজে নিচ্ছি। ভীষণ মজার একটি রেসিপি, বাসায় অবশ্যই ট্রাই করবেন। আর আমাকে কিন্তু কমেন্ট করতে ভুলবেন না, এত মজার একটি রেসিপি শেয়ার করলাম। অনেকে জানে আবার অনেকে জানে না, যারা নতুন আছেন তাদের জন্য কিন্তু অনেক কাজে আসবে। এটা আমার শাশুড়ি আম্মার কাছ থেকে শিখেছিলাম, এত মজা হয়। প্রথমে কিন্তু নাড়তে যাবেন না, এক পাশ হয়ে গেলে অন্য পাশ উল্টে দিবেন, এতে করে অনেক মচমচে হয়। বেসনের কারণে অনেক মচমচে হয়। চালের গুঁড়াও অ্যাড করবেন। আজকে দুপুরে রান্নাবান্নায় যে পটল ভাজি, তারপর আপনার এখানে আছে কাঁকরোল আর আলু দিয়ে ভাজি করেছিলাম, আর আপনার এই যে লইট্টা মাছ, এগুলো দিয়ে আমাদের ভাতটা আমি অফ ক্যামেরাতে করেছিলাম। আর এখানে মজার এই যে বেগুন ভর্তাটা দেখেন কত সুন্দর হয়েছে না, দেখতে যেমন সুন্দর হয়েছে খেতেও মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। ভিডিওর মধ্যে না অনেক ভুল ত্রুটি হয়, প্লিজ আপনারা ক্ষমা সুন্দর চোখে দেখবেন। আর অবশ্য অবশ্যই আপনারা কোন ধরনের ভিডিও দেখতে চান চাইলে কিন্তু কমেন্ট করতে পারেন। আর ভিডিওর মধ্যে মানে লাইক কমেন্ট নাই, তারপর ভিউ কম, আসলে কি বলবো। তাই আবারও বলছি প্লিজ আপনারা একটু পুরো ভিডিওটি দেখবেন, অবশ্যই সবাই সবাইকে সাপোর্ট করবেন। তো কথায় কথায় ভিডিওর একেবারে শেষ পর্যায়ে চলে এসেছি। তো আর এটা হচ্ছে বিকেলে নাস্তা করছিলাম আর কি। না তো নাস্তাটা ভীষণ মজা হয়েছিল। এই নাস্তাটা আমরা সবাই জানি এটা কি আসলে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে, কথা হবে নতুন দিনে নতুন কোনো গল্প নিয়ে। আজকের মতো এই পর্যন্ত, আল্লাহ হাফেজ, টেক কেয়ার, বাই বাই। সবাই কিন্তু পুরো ভিডিওটি দেখবেন, কেমন? ভালো থাকবেন।